এখানে নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ বাটা, কিছু পেঁয়াজ কুচি, জিরে বাটা, লঙ্কা বাটা, ধনে বাটা, আর নিয়ে নিয়েছি রসুন, আদা, হলুদ, আর নিয়ে নিয়েছি কিছু টমেটো। আমি আগে মাংসটা মটন মাংসটা সেদ্ধ করে নিই, কারণ অনেক আছে একবারে কড়াইতে কষিয়েই করে, আমি সেটা করি না। আগে একটু জল নিয়েছি, তার মধ্যে তেল নুন মাখা মাংসটাকে প্রথমে ভালো করে সিটি মেরে নেবো, তারপরে কড়াইতে কষিয়ে করবো। মাংসের মধ্যে একটু পেঁয়াজ বাটা দিয়ে দেবো, কারণ একটু পেঁয়াজ কুচো দিয়ে মাংসটাকে সিদ্ধ করলে মাংসটা খুব সুন্দর হয়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা আমি তুলে রেখে দিচ্ছি, কারণ এটা আমি সবার লাস্টে নামানোর আগে দেবো। এবার ওই তেলের মধ্যে কিছু গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার একে একে সব মশলাগুলোকে দিয়ে দেবো। আমি যখন মাংসটা কষাবো এমনি কোনো কাঁচা জল দেবো না, এই মাংস সেদ্ধ করা জলটা একটু করে দেবো আর মাংস কষাবো। আলুটা আগে থেকেই আমি ভেজে রেখেছিলাম, এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাংসটা কষা প্রায় হয়ে গেছে, এবার ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম, কারণ আমি পেঁয়াজটা সবসময় পরেই দিই, ভেজে রেখে দিই পরে দিই। এটা আমি একটা রাঁধুনির কাছে দেখেছিলাম, অনুষ্ঠান বাড়ির যে ঠাকুর মশাই আছে তাদের কাছেই আমি দেখেছিলাম। মাংসটা হয়ে গেছে, নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম, আগে একটু দিয়েছিলাম ফোড়নে আর এখন একটু দিয়ে দিলাম। মাংসটা দেখে বলবে কেমন রান্না হয়েছে তোমরা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন আমি মাংস দিয়ে ভাত খাচ্ছি, তোমরা কেউ তাকাবে না, লোভ দেবে না কিন্তু। আমি অনেকদিন পরে মটন খাচ্ছি, দেখি মটনটা খুব টেস্ট হয়েছে। হবে নিয়েছি কাঁচা পেঁয়াজ আর নিয়েছি শসা। হুম।